নমস্কার, আপনার মোবাইল নম্বরে কতগুলি রেশন কার্ড নম্বর যুক্ত রয়েছে সেটা কিন্তু অনলাইনের মাধ্যমেই আপনি কিন্তু চেক করে নিতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার মোবাইল নম্বরে অজ্ঞাত পরিচয় কোনো ব্যক্তির রেশন কার্ড বা অন্য কোনো পরিবারের রেশন কার্ড নম্বর যুক্ত রয়েছে। আপনি প্রথমত চেক করে নেবেন অনলাইনের মাধ্যমে, সেটা আপনি এই ভিডিওতেই দেখতে পাবেন। চেক করবেন, যদি দেখেন যে অজ্ঞাত কোনো পরিচয় রেশন কার্ড নম্বর যুক্ত রয়েছে আপনার মোবাইলে, সেটা কিন্তু ইনস্ট্যান্ট আপনি কিন্তু ডিলিং করে দিতে পারবেন, সেটা আপনিই পারবেন এবং ফুড দপ্তরের অফিসে যাওয়ার কোনো রকম প্রয়োজন নেই। আরেকটি ব্যাপার রয়েছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার হয়তো রেশন কার্ড নম্বরে একটি মোবাইল নম্বর যুক্ত রয়েছে, সেটা আপনি ব্যবহার করছেন, সেই মোবাইল নম্বর আপনি চেঞ্জ করতে চান, লিঙ্ক করতে চান, সেজন্য আগের যে মোবাইল নম্বর সেটা আপনি ডিলিঙ্ক কীভাবে করবেন, সেই সেম একই পদ্ধতি আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। Department of Food Suppliers, Government of West Bengal ration দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। ওয়েবসাইটটি হলো food.wb.gov.in এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্টলি আপনি কিন্তু এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। বাম দিকে আপনি কিন্তু অনেক অপশান দেখতে পাবেন, এর মধ্যে দ্বিতীয় একটি অপশান দেখতে পাবেন self service for ration card. আপনি self service for ration card অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে অনেক অপশান ওপেন হয়ে যাবে। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, একটি অপশান দেখতে পাবেন ডিলিঙ্ক মোবাইল। এখানে লেখা রয়েছে অজ্ঞাত রেশন কার্ড থেকে আপনার মোবাইল নম্বরটি ডিলিঙ্ক করুন। অর্থাৎ আপনার মোবাইল নাম্বারে অজ্ঞাত বা অন্য কোনো রেশন কার্ড যুক্ত রয়েছে কিনা, আপনার বাদে আপনার পরিবারের বাদে অন্য কোনো রেশন কার্ড যুক্ত রয়েছে কিনা, সেই রেশন কার্ড এখান থেকে চিহ্নিত করে ডিলিং করতে পারবেন। সেজন্য আপনি এখানে ক্লিক here অপশানে ক্লিক করবেন। ক্লিক here অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন আপনার কাছে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখবেন এন্টার মোবাইল নম্বরের একটি জায়গা রয়েছে। আপনার মোবাইল নাম্বার এখানে কিন্তু দেবেন এবং মোবাইলটি সঙ্গে রাখবেন যেই নাম্বার দিয়েছেন, এবং সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন একটি চারটি সংখ্যার ওটিপি আপনার মোবাইলে চলে আসবে। সেই চার সংখ্যার ওটিপি নির্দিষ্ট জায়গায় দেবেন। নির্দিষ্ট জায়গায় দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন পেজটি অটোমেটিকভাবে রিডাইরেক্ট হয়ে যাবে একটি নতুন পেজে। আপনি অপেক্ষা করবেন এবং দেখতে পাবেন যে এখানে রেশন কার্ডের ডিটেলস দেওয়া হয়েছে। যেই মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারের এগেনস্টে বা সেই মোবাইল নম্বরের সঙ্গে যে সকল রেশন কার্ড যুক্ত রয়েছে সেটা আপনি এখানে কিন্তু দেখতে পাবেন। এর মধ্যে আপনাকে সিলেক্ট করে নিতে হবে যে আপনার রেশন কার্ড কোনটি।
এবং এখান থেকে আপনি কিন্তু আপনার ধরুন যে রেশন কার্ড রয়েছে সেই চেকবক্সে কিন্তু বাম দিকে আপনি ক্লিক করবেন না। যেই রেশন কার্ডগুলি আপনি ডিলিট করতে চান বা যেই রেশন কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর রয়েছে আপনার মোবাইল নম্বরে, হয়তো ধরুন 1 নম্বর এবং 3 নম্বর যে রেশন কার্ড রয়েছে আপনার সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই বা ওই রেশন কার্ডের যে নাম নাম্বার রয়েছে আপনি জানেনই না, সেজন্য আপনি দুটো চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করে কনফার্ম অপশানে ক্লিক করবেন। ধরুন আপনি এই তিনটি রেশন কার্ড নম্বর আপনি জানেনই না, তাহলে তিনটি চেকবক্সে ক্লিক করে কনফার্ম অপশানে ক্লিক করবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার পুরনো একটি মোবাইল নম্বর আপনি যুক্ত করে রেখেছেন, সেই মোবাইল নম্বর আপনি এই মুহূর্তে ডিলিঙ্ক করতে চান, সেক্ষেত্রে আপনি যেই যেই কার্ডে আপনি মোবাইল নম্বর ডিলিঙ্ক করতে চান সেই চেকবক্সে আপনি ক্লিক করে কনফার্ম অপশানে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গেই আপনি দেখবেন যে ইনস্ট্যান্ট এই কাজটি হয়ে যাবে, আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর কিন্তু ডিলিঙ্ক হয়ে যাবে। এখানে একটি অ্যালার্ট শো হচ্ছে, দেখতে পাবেন রেশন কার্ড নম্বর, যেই রেশন কার্ড আপনি সিলেক্ট করেছেন সেই রেশন কার্ড নম্বরগুলি দেখতে পাবেন এবং delink for your mobile number, আপনার মোবাইল নম্বর দেখতে পাবেন, do you want to process, এবং এখানে আপনি ইয়েস করে দেবেন। ইয়েস করে দিলে ইনস্ট্যান্ট কিন্তু কাজ হয়ে যাবে। এখানে আরেকটি পপ আপ মেসেজ শো হচ্ছে, mobile number remove for selected ration card number, ration card নম্বরগুলি দেখতে পাবেন এবং এখানে দেখতে পাবেন সাকসেসফুলি লেখা রয়েছে এবং এখানে আপনি ওকে করে দেবেন। এবং আপনি মোবাইল নাম্বার লিঙ্ক কীভাবে করবেন সে সম্বন্ধে ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এভাবেই আপনি আপনার মোবাইল নম্বরে যে অজ্ঞাত কোনো পরিচয় রেশন কার্ড রয়েছে, আপনি সেই রেশন কার্ড নম্বর জানেন না বা সেই ব্যক্তিকেও আপনি কিন্তু চেনেন না, সেক্ষেত্রে এভাবেই আপনাকে কিন্তু কাজটি করে নিতে হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।